ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আট নং বাঁশবাড়িয়া ইউনিয়নে অবস্থিত শান্ত এবং নিরিবিলি একটি গ্রাম ভোলাডাঙ্গা। চারপাশের সবুজ ফসলের মাঠ ও গ্রামীণ জীবনের সহজ সরলতা যেন প্রকৃতির সাথে মিশে গেছে এই গ্রামে। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে কোদলা নদী, যে নদীর সাথে নিঃসন্দেহে জড়িয়ে আছে গ্রামবাসীদের অসংখ্য স্মৃতি। ভোলাডাঙ্গার প্রাণকেন্দ্র হল এর সাপ্তাহিক হাট। প্রতি শুক্রবার ও সোমবার জমে ওঠে ভোলাডাঙ্গার বাজার। আশেপাশের গ্রাম থেকে ক্রেতা বিক্রেতারা এসে হাটকে মুখর করে তোলে। কেউ নিয়ে আসে কৃষিজ পণ্য, কেউ নিয়ে আসে নিত্য প্রয়োজনীয় সামগ্রী। হাটের দিনে এখানে এক ধরনের আলাদা উৎসবের আমেজ দেখা যায়। ভোলাডাঙ্গা গ্রামের এই মসজিদটিকে একটি রাজকীয় মসজিদ কিন্তু বলাই যায়। বাজারের ঠিক পাশেই রয়েছে পঁয়ত্রিশ নং ভোলাডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতান্ন সালে। বহু প্রজন্মের স্বপ্ন গড়ে উঠেছে এই বিদ্যালয়ের চার দেওয়ালের ভিতরে। এছাড়াও গ্রামের শিশুদের প্রাথমিক ধর্মীয় শিক্ষার জন্য রয়েছে একটি মাদ্রাসা, যা নৈতিক ও মানবিক মূল্যবোধের শিক্ষা দেয়। এখানে মানুষ টিকে আছে প্রকৃতির অপার সৌন্দর্য, গ্রামীণ ঐতিহ্য, সম্পর্ক ও মানুষের বন্ধনে। নদী, হাট, স্কুল ও মানুষের গল্প মিলেই গড়ে উঠেছে ভোলাডাঙ্গা গ্রামের পরিচয়।